এত লো সাউন্ড কেন? গড়বেতা ভয় আছে নাকি? পিসি ভাইপো ভয়ে ঘরে ঢুকে গেছে, আর আপনাদের সাউন্ড নেই? কালীঘাটের কাকু ভাইপোর দেখা নাই রে, দেখা নাই। থরথর করে কাঁপছে গোটা ব্যানার্জি। এই তো সুযোগ, আপনারা নামুন মাঠে ভয় কাটিয়ে। সময় হয়ে গেছে। তবে কে দাঁড়াবে জানার দরকার নেই, কে জানাবে জানার দরকার নেই। উপরে নরেন্দ্র মোদী আর মেশিনে পদ্ম ফুল, এর বাইরে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, বাঁকুড়া, মেদিনীপুর ধরে রাখুন। আমি তন্ময় শীতল কাপটরা কথা দিয়ে যাচ্ছি। ঘাটাল দেব, আরামবাগ দেব, বিশ্বনাথ কারক আছে, বিমান কাজ করছে। তমলুক কাঁথি তো আমার ভদ্রাসন, মোদিজিকে দেবই দেবই দেবই। এবং অমিত শাহজির টার্গেট 35 পার করাবো। আর 35 পার হওয়ার পরে এমনিতেই কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে। পিসি ঘুমায়নি, 4:30 অব্দি আলো জ্বলছে বাড়িতে। 4:30, আমার তো স্পাই আছে চারদিকে। সব খেলা শেষ, শুধু সময়ের অপেক্ষা। আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দিওয়ালি হবে। প্রস্তুত তো? এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে। অনেক অত্যাচার করেছে, অনেক মেরেছে আপনাদেরকে। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, হিসাব হবে, হিসাব হবে, হুঁশিয়ার তৃণমূল। বুথকে শক্তিশালী করবেন তো? যেখানে পারবেন না আন্ডারগ্রাউন্ড চালান। উত্তর বিল ঠিক আছে, চমকাইতলা ঠিক আছে, কোথায় সমস্যা আছে? কোথায় সমস্যা আছে দাদুদা? কোথায় সমস্যা আছে? হ্যাঁ, চমকাইতলা মার্চের প্রথম সপ্তাহে মিটিং আমার। আরে ও শ্রীনগরও বাহাদুরি করছিল, ঝাঁপ গুছিয়ে দিয়েছে। এখানে সুদীপ তুষারীরা এসছে, ঝাঁপ গুছিয়ে গেছে। ও দাদাগিরি চলবে না। দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা, সব চোর জেল যাবে, সব গুন্ডা ভিতরে যাবে। আর এবারের নির্বাচন অন্যরকম নির্বাচন হবে। ভাইপোর এসপিরা থাকবে না, নিশ্চিন্ত থাকবে না।
তলে তলে সাজিয়ে নিন, তাড়াতে আপনাদের হবে, আমি আছি, আমি সব ফেলে এই কাজে নেমেছি। আরে বাপরে বাপ, 10,000-এর বেশি লোক, যেদিকে তাকাচ্ছে শুধু মানুষ। নো প্রণাম প্রণাম আপনাদের, এত গাড়ি দিতে পারিনি আমরা। প্রণাম প্রণাম, সব নিজেরা এসেছেন। প্রণাম প্রণাম প্রণাম, জোয়ার জোয়ার জোয়ার।
কালীঘাটের কাকুর মুখ থেকে স্বর বেরোতেই দেখা গেল আজকে আবার পাল্টা মামলা কালীঘাটের কাকুর পক্ষ থেকে। তিনি জানালেন আমার কথা না শুনেই এই নির্দেশ দিয়ে দিলেন অমৃতা সিনহা।
কাজ chapter close, Game is over, Game is over, raise number, counting started. আর বেশি অপেক্ষা করতে হবে না।
সিঙ্গুর।